আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে এসেছি আমাদের সাভার ইপিজেডের তৃতীয় সেটআপে। আপনারা গত পর্বে আমাদের প্রথম এবং দ্বিতীয় সেটআপ নিয়ে ভিডিও দেখেছেন, এবার আমরা চলে এসেছি আমাদের তৃতীয় সেটআপ নিয়ে। প্রিয় দর্শক, সোলার সিস্টেম করতে হলে আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে যে সোলার সিস্টেমের মাধ্যমে এই আধুনিক যুগে এসে সব কিছুই চালানো সম্ভব। সোলার সিস্টেমের মাধ্যমে এসি, ফ্রিজ, মোটর, তারই ধারাবাহিকতায় দেখতে পাচ্ছেন এখানে একটি ফ্যাক্টরি। মূলত এই ফ্যাক্টরিতে অসংখ্য মেশিন রয়েছে, অসংখ্য লাইট, অসংখ্য সিসিটিভি রয়েছে, সার্ভার রুম রয়েছে, নেটওয়ার্কিং সিস্টেম রয়েছে, কম্পিউটার রয়েছে। তো আমরা মূলত ছোট পরিসরে একটি সোলার সিস্টেম করেছি মাত্র ছয় হাজার ওয়াট। যেহেতু এখানে একটি ফ্যাক্টরি, এখানে হাজার হাজার ওয়াট লোডের ক্যাপাসিটির যন্ত্রপাতি রয়েছে, তারপরও আমরা এখানে পরীক্ষামূলকভাবে একটি ছয় হাজার ওয়াট সোলার সিস্টেম করেছি। তারই ধারাবাহিকতায় দেখতে পাচ্ছেন এখানে ছয় হাজার ওয়াটের একটি মেশিন এবং একটি লিথিয়াম ব্যাটারি দিয়েছি। এই সেটআপটিতে বর্তমানে চলবে হচ্ছে সার্ভার রুম চলবে, সিসিটিভি চলবে, অর্থাৎ যে বেসিক লোডগুলো রয়েছে ইমার্জেন্সি বাইসে সেই লোডগুলো এই ইনভার্টারের মাধ্যমে আপনাদের সাপ্লাই দিবে। অর্থাৎ এখানে আপনারা দুইশো বিশ ভোল্টের নিরবিচ্ছিন্ন যে সাপ্লাইগুলো দেখতে পাচ্ছেন, সার্ভার রুম রয়েছে, সিসিটিভি রয়েছে, এইগুলাই চলবে। এই ইনভার্টারটিতে রয়েছে দেখতে পাচ্ছেন দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটা হচ্ছে Growatt ব্র্যান্ডের একটি ইনভার্টার, ছয় হাজার ওয়াটের একটি ইনভার্টার। এই ইনভার্টার মাঝে দেখতে পাচ্ছেন এখানে একটি ডোঙ্গল রয়েছে। ডোঙ্গলের মাধ্যমে আপনারা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে কাস্টমাইজ করতে পারবেন এবং মোবাইলের মাধ্যমে আপনারা লোড পার্সেন্টেজ দেখতে পারবেন। এবং এই ইনভার্টারটি হচ্ছে পিওর সাইন ওয়েভ, যার কারণে এখানে যে ইমার্জেন্সি সিসিটিভিগুলো রয়েছে, সার্ভার রুমগুলো রয়েছে, নিরবিচ্ছিন্নভাবে দুইশো বিশ ভোল্ট সাপ্লাই দিবে, অর্থাৎ কোনো রিপোর্ট দিবে না। এবং এখানে দেখতে পাচ্ছেন যে ডায়াটিসনের তিনশো অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি দিয়েছি। এই লিথিয়াম ব্যাটারি হচ্ছে ছয় হাজার লাইফ সাইকেল। প্রিয় দর্শক, এই লিথিয়াম ব্যাটারিতে আপনারা কোনো মেনটেন্স করা লাগবে না, কোনো পানি দিতে হবে না, নিরবিচ্ছিন্নভাবে আপনাদের ব্যাকআপ দিবে। অর্থাৎ এই যে এখানে যে লোডটা রয়েছে, এই লোডে মোটামুটি এখানে প্রায় বারো থেকে চোদ্দ ঘন্টা ব্যাকআপ দিবে আমাদের এই ব্যাটারিটি, কারণ এখানে লোড পার্সেন্টেজ কিছুটা কম রয়েছে। পরবর্তীতে এখানে লোড পার্সেন্টেজ বাড়ানো লাগবে অথবা পরবর্তীতে লোড পার্সেন্টেজ কিছুটা বাড়াতে হবে। প্রিয় দর্শক, এই ব্যাটারিটি রয়েছে ছয় হাজার লাইফ সাইকেল, যার কারণে আপনারা বারো থেকে পনেরো বছর আপনারা ইজিলি ব্যবহার করতে পারবেন। এই ব্যাটারিটি দেখতে পাচ্ছেন বিগ সাইজের একটি ব্যাটারি রয়েছে, একটি ডিসপ্লে ডিসপ্লে এবং এখানে রয়েছে কিছু ম্যানুয়াল বাটন এবং এখানে দেখতে পাচ্ছেন রয়েছে হচ্ছে আপনার চার্জিং পার্সেন্টেজ, অর্থাৎ কত পার্সেন্ট চার্জ হবে এইগুলো আপনারা ইজিলি দেখতে পারবেন। এবং সবথেকে ইম্পর্টেন্ট দেখতে পাচ্ছেন এখানে যে লোডগুলো চলবে, অর্থাৎ এই লোডগুলোকে আপনারা ইজিলি ইউজ করতে পারবেন, অর্থাৎ কোনো প্রকার ম্যানুয়ালি কোনো কিছু করতে হবে না, অটোমেটিকলি আপনার গ্রিডে ট্রান্সফার হবে, জেনারেটরে ট্রান্সফার হবে, কারেন্টে ট্রান্সফার হবে, অর্থাৎ স্বয়ংক্রিয়ভাবে এই সোর্স পরিবর্তন করবে। আমাদের এই ডিবি বক্সের ভিতরে আমরা দেখতে পাচ্ছেন দিয়েছি একটি অটোমেটিক ট্রান্সফার সুইচ, অর্থাৎ অটোমেটিকলি স্বয়ংক্রিয়ভাবে এই যে যে অটোমেটিক ট্রান্সফার সুইচ দেখতে পাচ্ছেন এর মাধ্যমে বৈদ্যুতিক সোর্স পরিবর্তন হবে। এবং এখানে যে দেখতে পাচ্ছেন আধুনিক এবং বৈজ্ঞানিক সিস্টেমে খুবই সুন্দর করে আমরা এখানে সার্কিট ব্রেকার দিয়েছি, চেঞ্জ ওভার দিয়েছি, সকল কিছু আমরা এখানে দিয়েছি, যার মাধ্যমে এই সিস্টেমটি নিরবিচ্ছিন্নভাবে আপনারা চলবে এবং কাস্টমাইজ করতে পারবেন। প্রিয় দর্শক, ওভারঅল এই সেট আপটি আমরা সাভার ইপিজেডের ভিতরে করেছি। এরপরে আমাদের ধারাবাহিকভাবে আরও কয়েকটি সেট আমরা এখানে সম্পূর্ণ করব। আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তীতে আপনারা এই সম্পূর্ণ সেট আপগুলোর ভিডিও আমাদের ধারাবাহিকভাবে আপনারা দেখতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা যারা এই ধরনের সেট আপ করতে চাচ্ছেন অথবা আপনারা মিল কারখানা, আপনার ফ্যাক্টরি, আপনার বাসা বাড়ি, যেখানে আপনারা সোলার সিস্টেম করবেন সেখানে IPS Bazar কোম্পানি আপনাদের সুন্দর সুন্দর সোলার সিস্টেম প্রোভাইড করে আসবে এবং আমাদের লক্ষ্য পঁচিশ বছরের মধ্যে গ্রিন এনার্জিটা আপনার বাসায় প্রোভাইড করা। প্রিয় দর্শক, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে এই ভিডিওটি এখানেই শেষ করছি। যারা এই প্যাকেজের মূল্য জানতে চাচ্ছেন অবশ্যই আপনারা আমাদের প্রথম কমেন্ট বক্স ফলো করবেন এবং হচ্ছে আমাদের ডিসক্রিপশন বক্সে ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটি প্রোডাক্টের প্রাইস এবং টোটাল প্রাইস আমরা দিয়ে দিব, সেখান থেকে দেখে আসবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।